কারণ বাংলাদেশে তেলের দাম বাড়লে কি হবে, মানুষের আয় তো কমে নাই। কে জানি কোন মন্ত্রী জানি কে জানি বলল, আমাদের তথ্যমন্ত্রী, উনি বলছে বাংলাদেশের মানুষ আর আগের মতো না খেয়ে থাকে না, ক্রয় ক্ষমতা মানুষের 3 গুণ বাড়ছে। কয় গুণ? একজন তথ্যমন্ত্রী, আপনি কি মনে করছেন এটা কি খেলনা জিনিস যে আমগর সাধারণ গ্রামের চেয়ারম্যান, মেম্বার? তথ্যমন্ত্রী উনি সব তথ্য নিয়ে দেখছে, মানুষের অভাব নাই, কিন্তু আওয়াজ দেয়া বলেন তো আমাদের অভাব আছে না নাই? এখানে এমন একটা মানুষ আছেন যার ঋণ নাই? কেউ আছে? প্রত্যেকটা মানুষের হাহাকার আছে না নাই? বাজারে গেলে মনে হয় আগুন লাগছে, মন্ডাই কয় তেলের বদলে যদি পানি দিয়ে রান্ধন যাইতো, বেডেন্টে তো বোঝান জানা। ওই যে আরেকজন প্রধানমন্ত্রী বলে কইছে, আমিও দেখছি প্রধানমন্ত্রী কইছে এখন বলে তেল দাও বলে রান্ধন যায়, পানি দিয়া তেল ছাড়া। হায় রে খোদা আল্লাহ, আমগর প্রধানমন্ত্রী পারলে আমগর পারতে হইব না কিতা? কিচ্ছু করার নাই। একটু টেস্ট করে দেখ, কিন্তু কালকে বিডেন্টে কই একটু পানি দিয়ে একটা মাছ ভাজি করো তো, মাছ ভাজি হইব। আমার প্রধানমন্ত্রী পারে কোন কৌশলে, হয়তো আল্লাহ তারে কোন কারিশমা দিছে, কিন্তু আমরা পারি না, ঠিক না? আমরা পারি না। যাক, তেলের দাম কমছে ইদানিং, কমার তো কথা। যাক, বিষয়টা হইলো আমি কিন্তু কিচ্ছু জানি না, কারণ আমার খাউন তো আর নিজের ঘরে না, মানুষের ঘরে। এজন্য তেলের দামও জানি না, মাছের দামও জানি না, কারণ আলেমের ইজ্জত দিছে কে? আপনি আবার কবেন হুজুর মানুষের বাড়ি খান, আবার বড় বড় কথা কন। আরে মেয়ে, আমি খাই জোর করে খাওয়া। আপনার ইমাম সাহেবরে খাওয়ান না? কম খাওয়ান না বেশি খাওয়ান? সর্বোচ্চ ভালো মুরগিটা এখন হুজুরে খাওয়াই, একদিন ভালো করে হুজুরে খাওয়াই। কেন? এটা তো আপনি ভাই খাওয়ান না, আপনি বলেন না, এটা আল্লাহ তাআলা আপনার দিলে ঢুকায় দিছে, আল্লাহ তাআলা আপনার দিলে ঢুকায় দিছে, এই জন্য আলেমকে মহব্বত করে আপনি খাওয়ান। তো যাই হোক, দেশের অবস্থা খুবই খারাপ, বাজারঘাট, রাস্তাঘাট, চলাফেরা খুব কষ্ট এখন প্রত্যেকটা মানুষের। আমাদের তথ্যমন্ত্রী যেই তথ্য দিছে এর উপরে আমরা নিন্দা জানাচ্ছি, কথা কোন ঠিক কিনা? কারণ এটা মানুষ কখনো আপনার জবান থেকে এরকম বাক্য শুনতে চায় না। আপনি কয়জনের বাড়িতে ঘুরে দেখছেন? আপনি তো ওই বৈশা বৈশা ল্যাপটপ নিয়ে বৈশা থাকেন, এসির নিচে বৈশা তো এই সমস্ত কথা বলা সহজ, কিন্তু বাস্তবে মাঠে নামে দেখলে দেখা যায় একজন রিক্সা চালক 1 কেজি তেল কিনবার গেলে তার কেমন কষ্ট হয়, একজন কৃষক মানুষ কি পরিমাণ কষ্ট হয়।
একমাত্র সুখে তারাই আছে যারা সরকারি চাকরি করে। একমাত্র সুখে তারাই আছে, কারণ সরকারি চাকরি করলে সরকার বিভিন্নভাবে সুবিধা দেয়, দেয় কি দেয় না? সরকার বিভিন্নভাবে তাদেরকে, হ্যাঁ, অর্থের ব্যবস্থা করে দেয়। এই সরকারি আরো রেশন টেশন কিতা বলে না, এগুলো দেয় কি দেয় না? কিন্তু আমাদের সাধারণ মানুষের কাছে ওইগুলো আসে? তার মানে সাধারণ মানুষের অনেক কষ্ট। তথ্যমন্ত্রী সাহেব, আপনি যে তথ্য দিয়েছেন, এটা আমরা গ্রহণ করি না, আমরা মানতে পারি না, কারণ আমরা প্রত্যেকটা মানুষ কষ্টের ভিতরে আছি না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে এই কষ্ট থেকে হেফাজত করুক, এই জুলুম থেকে আমাদেরকে হেফাজত করে সঠিকভাবে জীবন পরিচালিত করবার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।